হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? Sarifar Rannaghor এ স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কচু চিংড়ির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, কচু চিংড়ির রেসিপি বানানো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই যে কচু নিয়ে নিয়েছি আমি, এবার আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার নিয়েছি আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, আর নিয়ে নিয়েছি গোলমরিচ এবং জিরার পেস্ট, আর নিয়েছি আদা বাটা। এবার চলো বন্ধুরা, কচুগুলো আমি কিভাবে ছিলে নিচ্ছি একবার তোমরা দেখে নাও, তাহলে তোমাদেরও সুবিধা হবে। এই যে এরকমভাবে ধরে এইভাবে করে ভালোভাবে এই ছালটা ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এইটা একদম সোজা এইরকমভাবে ধরে আমি পুরো কচুর ছালটা ছাড়িয়ে নিলাম, দিয়ে অর্ধেক করে নিলাম। এই যে দেখো, এবার আমার এই প্রতিটা একই রকমভাবে আমি ছাড়িয়ে নিয়ে কেটে নিলাম। এবার আমি এটা ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এবার হাত দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার একটা ঝুড়িতে আমি তুলে নিলাম। এই যে দেখো, এবার আমি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই যে এরকমভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার আমি তেলটা গরম হয়ে এলে আমি এবার চিংড়ি মাছগুলো তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই যে দেখো, দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে আমি আলতো হাতে নাড়াচাড়া করে নেব যাতে ভেঙে না যায়, তার জন্য। এই যে আমার এইরকমভাবে একটু উল্টে পাল্টে নেব, দিয়ে একটু আমি এটা লাল লাল করে ভেজে নেব। এই যে এইরকমভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব যাতে আমার তলায় লেগে না যায় বা পুড়ে না যায়, তার জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি এই যে এটা আমার হয়ে এসছে লাল লাল, তাই জন্য আমি এটা তুলে নিচ্ছি একটা ছাঁকনাতে, কারণ তেলটা ঝরে যাবে তাই জন্য। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে চিংড়ি মাছগুলো ভাজা, দারুণ হয়েছে। এবার আমি একটা পাত্রে ঢেলে রাখলাম। এবার আমি এই যে তোমাদের দেখিয়ে দিই। এবার আমি কচুগুলো ওই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কচুগুলো এর মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি হালকা। এগুলোকেও আমি এবার তুলে নিলাম। এগুলো তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার আমি যে মশলাগুলো বেটে রেখেছি এর মধ্যে একটা একটা করে আমি অ্যাড করে দিচ্ছি। এই যে দেখো, জিরা গোলমরিচের পেস্ট, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে এটা নাড়াচাড়া করে। টমেটো কুচি দিয়ে দিলাম। এটা ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে, তাই জন্য একটু হালকা জল দিয়ে এটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইরকমভাবে তোমরাও এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কচুগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটাও একটু নাড়াচাড়া করে ভালোভাবে এটাও মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিলাম যাতে এটা সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে রেখে দিয়ে এটা এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। দিয়ে একটু এইটা ভালোভাবে 2 মিনিট আর রেখে দেব, তাহলে আমার এটা আজকে চিংড়ি দিয়ে কচু আজকে হয়ে যাবে আমার এই রেসিপিটা বানানো। এই যে দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে আর গন্ধ বেরিয়েছে ভীষণ। আশা করি খুব ভালো হয়েছে।
বন্ধুরা, একবার তোমরা বানিয়ে এটা খেয়ে দেখতে পারো, তোমাদেরও দারুণ লাগবে, কারণ এইটা দিয়ে এক থালা ভাত এমনি খাওয়া যাবে। বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমরা একবার এই কচু চিংড়িটা বানিয়ে খেয়ে দেখতে ভুলো না। আর যদি তোমাদের ভালো লাগে ঝটপট আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই তোমরা করে দিও, কারণ তোমরা আমাদের সাপোর্ট করছো বলেই আজকে আমি তোমাদের আশীর্বাদে আজকে আমি অনেকটা এগিয়েছি। বন্ধুরা, তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরও অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ।